বাড়ির বউ একা একা ভাত খায়। খাবার টেবিল থেকে এক এক করে সবাই খাবার শেষ করে উঠে চলে গেল। নদী সবার রেখে যাওয়া থালা বাসন পরিষ্কার করছে। নদী মন দিয়ে কাজ করছে। এমন সময় শাশুড়ি এসে বলল, বৌমা, আমার তো ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, আমার দুধগুলো যদি গরম করে দিতে তাহলে আমি ঘুমিয়ে যেতাম। আর হ্যাঁ, তোমাকে মোনা একটু যেতে বলেছে। মা, আপনার দুধ গরম করা আছে, শুধু নিয়ে খেয়ে নিবেন। আচ্ছা তাহলে ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি। শাশুড়ি চলে গেল। সে আবার কাজে মন দিল। কোমল রুমে বিছানায় বসে অপেক্ষা করছে তার স্ত্রী আসবে বলে, কিন্তু নদীর এখনো আসার খবর নেই। এরই মাঝে নদী হাত মুছতে মুছতে রুমে ঢুকে বিছানায় বসলে কোমল বলল, আসার সময় হয়েছে তোমার? আমি কাজে ব্যস্ত ছিলাম, তুমি ঘুমিয়ে যেতে পারলে না? আমাকে তো কাজগুলো শেষ করে কার কি লাগবে সবকিছু দেখে তারপর রুমে আসলাম। এবার তুমি বলো তোমার কি লাগবে? আমারও কিছু লাগবে, তাই তো এখনো জেগে আছি। বলো তোমার কি লাগবে? তোমার চাহিদা পূরণ করে তারপর আমি ঘুমোবো। আচ্ছা, বাড়িতে তুমি ছাড়া তো আরো লোক আছে, তোমার কেন সবার খেয়াল রাখতে হয় বলো তো? কারণ আমি হলাম এই বাড়ির বউ, আর ওরা হচ্ছে এ বাড়ির সন্তান, তাই তোমার সেবা করা আমার দায়িত্ব, কর্তব্য। এখন বলো তোমার কি করা লাগবে? সারাটা দিন তুমিই তো করেছো, তোমার সেবা যত্ন করার অধিকার নেই? বলো তোমার কি সেবা দরকার? আমার কোনো সেবা যত্ন করার দরকার নেই, তোমার কি লাগবে বলো আমাকে। লাগবে তো, এত উতলা হওয়ার কি আছে? এসেছো একটু বিশ্রাম করো, তারপর যা করার করব। তোমার মতলব আমি বুঝে গেছি। প্রতিদিন কি তোমার ওসব করতে মন চায়? ওসব তো আর এমনি এমনি করি না, মন চায় তাই করি। তোমার মনকে শক্ত করে বেঁধে রাখতে পারো না, যেন বারবার উতলা না হয়? কোমল নদীকে টান দিয়ে বুকে ফেলে আদর করতে থাকে। সকালবেলা সবাই নাস্তা সেরে নিয়েছে। রাইখান এসে বলল, বৌমা আমার চশমাটা নিয়ে এসো তো, আমি বাহিরে যাব। নদী চশমা নিয়ে এসে শ্বশুরকে দিয়ে বলল, বাবা তাড়াতাড়ি বাসায় চলে আসবেন, না হলে শরীর খারাপ করবে। আচ্ছা চলে আসবো। রাইখান বাহিরে চলে যায়। মোনা কলেজে যাবার জন্য বের হয়। ভাবিকে বলে, ভাবি আমি কলেজে যাচ্ছি, আমার এই সপ্তাহের বাজেট আজকে শেষ, রাতে আমার বাজেট নিয়ে নিবে কেমন? তুমি টেনশন করো না, আমি তোমার কলেজের বাজেট নিয়ে রাখবো, তুমি আমার লক্ষ্মী ভাবি। মোনা বাহিরে চলে যায়। শাশুড়ি এসে বলে, বৌমা আমি বাজারে যাচ্ছি, তোমার কিছু লাগলে বলো, আমি নিয়ে আসবো। না মা, আমার কিছু লাগবে না, আপনি দেখে শুনে যাবেন। শাশুড়ি বাহিরে চলে গেল। নদী দরজাটা বন্ধ করে দিয়ে সোফায় বসলে রুম থেকে কমল বের হয়। নদী কমলকে দেখে দাঁড়িয়ে বলে, কি ব্যাপার, তুমি অফিসে যাওনি? আমি তো আরো মনে করেছি তুমি সবার আগে চলে গেছো। এমন কি কখনো হয়েছে তোমার কাছ থেকে বিদায় না নিয়ে কখনো আমি অফিসে গিয়েছি? না, তা যাওনি, তবে আমি মনে করেছিলাম এই আর কি। ঠিক আছে, আমি দরজা খুলে দিচ্ছি। না, দরজা খুলতে হবে না। কেন, আজকে অফিসে যাবে না? তোমার কি খারাপ লাগছে? আরে না, তা হতে যাবে কেন, আমি অফিসে যাব। তাহলে তোমার চোখটা বন্ধ করো তো। কেন চোখ বন্ধ করব কেন? বন্ধ করতে বলেছি, বন্ধ করো না। এই চোখ বন্ধ করলাম। কমল নদীর কপালে একটা চুমু দিয়ে চলে যায়। নদী বলে, আমাকে চুমু দেওয়ার জন্য কি চোখ বন্ধ করতে হবে? নদী ভেতরে চলে যায়। নদী কিচেনে কাজ করছে, কারণ সবাই যে যার কাজে চলে গেছে। পাশে রাখা একটি প্লেট থেকে নাস্তা একটু একটু করে মুখে দিচ্ছে, কারণ সবাইকে সামাল দিতে গিয়ে নদী সকালের নাস্তা খাবার সময় পায়নি, তাই কাজের ফাঁকে সে নাস্তা করে নিচ্ছে। কোমল অফিসে বসে আছে, কিছু ফাইল চেক করছে। কোমল মোবাইলটা বের করে নদীকে ফোন করে, কিন্তু নদী ফোন রিসিভ করেনি। কোমল ভাবছে হয়তো কাজের চাপে আছে, তাই হয়তো মোবাইল রিসিভ করতে পারেনি বা মোবাইল হাতের কাছে নেই। কোমল আবার কাজে মন দেয়। বাসার সবাই দুপুরের খাবার শেষ করে চলে গেছে। নদী ডাইনিং টেবিলে বসে ভাত খাচ্ছে। এমন সময় কোমল এসে টেবিলে বসে। নদী কোমলকে দেখে বলে, তুমি এ সময় তো এসো না, আজ চলে আসলে যে, তোমার শরীর খারাপ হয়েছে বুঝি? তুমি এত টেনশন করো না তো, আমি খেয়ে এসেছি। তুমি কি খাচ্ছ এত সময় ধরে? কেন দেখছো না আমি ভাত খাচ্ছি? এখন তিনটা ত্রিশ মিনিট। তুমি কোন বেলার ভাত খাচ্ছ? কেন দুপুর বেলার খাবার খাচ্ছি। এটা কি তরকারি দিয়ে ভাত খাচ্ছ? এইখানে তো কোনো তরকারি নেই। মা, বাবা, কোথায় তোমরা? এদিকে এসো তো। ছেলের ডাক শুনে বাবা ওরা এসে বলল, কি রে বাবা, ডাকলি কেন? দেখো তো তোমাদের বউ কি করছে। কেন? বৌমা ভাত খাচ্ছে। কি দিয়ে ভাত খাচ্ছে? একটা মুরগির পা আর কিছু তরকারির ঝুটা সামান্য ঝোল দিয়ে। বৌমা, বাসায় কি তরকারি নেই? মাছ মাংস নেই? সব আছে বাবা। তাই বলে কি আমি সব খেয়ে ফেলবো? ওসব ফ্রিজে রাখা আছে রাতের জন্য। তুমি তাহলে আমাদের আগে খাওনি? তোমরা এই বাসার মুরব্বী, তোমাদের না খাইয়ে আমি কি করে খাই বলো তো? বাবা, মা, বাসার সবাইকে খাওয়ানোর পর যে তরকারি বেঁচে যায় তা দিয়ে সে খেয়ে নেয়। তোমরা তা কেউই দেখো না। আজ আমি এসেছি বলে আমার চোখে ধরা পড়েছে। এইসব ঠিক না। তুমি তো এ বাসায় সারাটা দিন খাটাখাটনি করে সবকিছু রেডি করবে, তুমি আমাদের ভালো মন্দ খেতে দিবে, আর তুমি খাবে না, তা কি হয়? বৌমা, আজ থেকে তুমি আমাদের সাথে বসে খাবে, তারপর বাকি কাজ করবে, এ আমার আদেশ। সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক, সমাজের প্রত্যেকটি ঘরে ঘরে যদি এই পরিবারের মতো মিলবন্ধন থাকে তাহলে সমাজে দরজাল শাশুড়ি আর দরজাল বউয়ের উপাধি নামটা মুছে যেত, আর দরজাল বউয়ের উপাধি নামটা মুছে যেত। দর্শক, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ। গল্পটির রচনায় আয়ুব মাহমুদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।